আপোষ করিনি কখনো আমি, এই হলো আজ ইতিহাস, সেই ইতিহাস বলে যাব আমি। আমি তেমন সন্তান, যখন আমার জনকের নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বিপ্লবী বাংলার বিপ্লবী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ, দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, বঙ্গবন্ধুর নিজ হাতে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ ফুলগাজী উপজেলা কর্তৃক আয়োজিত বক্তৃতা স্লোগান প্রতিযোগিতা ও কর্মশালা 2017 এর সম্মানিত সভাপতি শেখ মুজিবুর রহমানের জীবন ও যৌবনের উত্তাপ দিয়ে গড়া সংগঠন, আমার শৈশব ও কৈশোরের উচ্ছ্বাস, আজন্ম লালিত স্বপ্ন, হৃদয়ের প্রচণ্ড অহংকার, বাংলার ও বাঙালির আঁতুড়ঘর থেকে শুরু করে লড়াই সংগ্রাম আর শিক্ষা শান্তি প্রগতির অতন্দ্র প্রহরী বাংলাদেশ ছাত্রলীগ জীবন শাখার পক্ষ থেকে জানাই মুজিবের শুভেচ্ছা। জয় বাংলা। আমি বক্তৃতার প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির জনক বঙ্গবন্ধু সহ 15ই আগস্টের সপরিবারের সকল শহীদদেরকে। আমি আরো শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই 1952 সালের ভাষা আন্দোলন থেকে 1969-এর গণ অভ্যুত্থান, 1971-এর মহান মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশ ছাত্রলীগের 17,500 নেতাকর্মী সহ সকল শহীদদেরকে। আমি বক্তব্যের প্রথমে একটি কথা বলতে চাই, আমরা আসলে এমন এক হতভাগা প্রজন্ম, যেই প্রজন্ম বঙ্গবন্ধুর আদর্শকে বুকে নিয়ে রাজনীতি করি, অথচ সেই বঙ্গবন্ধুকে আমরা চোখে দেখিনি। বঙ্গবন্ধুকে নিয়ে ফিদেল কাস্ত্রোর একটি কথা বলতে চাই, আমি হিমালয় দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছি। মেধা আর মননশীলতায়, মহানুভবতায় বঙ্গবন্ধুই হচ্ছে হিমালয়। আমরা সেই বঙ্গবন্ধুর সৈনিক। 1972 সালের 10ই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে বঙ্গবন্ধু যখন লন্ডনের হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন, লন্ডনের হিথ্রো বিমানবন্দরে বঙ্গবন্ধুকে দেখে তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ বঙ্গবন্ধুকে দেখে বঙ্গবন্ধু এসে বঙ্গবন্ধুর গাড়ির দরজা খুলে দিয়েছিলেন। তখন উপস্থিত সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, যে ব্রিটিশের রাজত্বে কখনো সূর্যাস্ত হতো না, আপনি সেই ব্রিটিশের প্রধানমন্ত্রী হয়ে কিভাবে বঙ্গবন্ধুর গাড়ির দরজা খুলে দিলেন? উপস্থিত এডওয়ার্ড হিথ বলেছিলেন, বঙ্গবন্ধু শুধু বাঙালির নেতা নয়, বঙ্গবন্ধু হচ্ছেন এমন একজন নেতা, তিনি 7.5 কোটি বাঙালির প্রাণের স্পন্দন। আমরা সেই বঙ্গবন্ধুর রাজনীতি করি। আজকে বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনা বাংলাদেশের মসনদে বসে আছেন। একটি কথা বলতে হয়, 1980 সালে রোনাল্ড রিগান একটি কথা বলেছিলেন, "Are you better off today than you were 4 years ago?" আজকের বাংলাদেশ, আজকে আমাদেরকে বলতে হয়, "Are you better off today than you were 9 years ago?" বাংলাদেশের সরকারে আজকে 9 বছর জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় রয়েছেন। আজকের বাংলাদেশ, যেখানে আমাদের মাথাপিছু আয় বৃদ্ধি পেয়েছে, যেখানে আজকে বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে গেছে, 2021 সালে আমরা সুবর্ণ জয়ন্তী পালন করব। সেই সুবর্ণ জয়ন্তীতে আমরা বাংলাদেশ একটি মধ্যমায়ের দেশে নিয়ে যাব, আমরা সেই স্বপ্ন দেখছি। তাহলে কি আমরা আজকে 9 বছরে আগের চাইতে কি একটুও ভালো নেই? আজকে বাংলাদেশ ছাত্রলীগকে একটি কথা বলা হয়, বাংলাদেশ ছাত্রলীগ হচ্ছে বঙ্গবন্ধুর কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত ভ্যানগার্ড। আগামী নির্বাচনে আমাদেরকে সেই দায়িত্ব পালন করতে হবে। যে দায়িত্ব আমাদের উপর অর্পিত করা হয়েছে, যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে, সেই দায়িত্ব মাথা পেতে নিতে আমরা ছাত্রলীগ প্রস্তুত। অধ্যাপক জাফর ইকবাল একটি উক্তি বলেছিলেন, আমি রাজনীতি তেমন ভালো বুঝি না, তবে একটি কথা বলতে হয়, এদেশে মুক্তিযুদ্ধকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতিতে কেউ টিকে থাকতে পারে না, পারে না, পারে না। আমি একটি জিনিস বলতে চাই, অধ্যাপক